আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, শায়খ আহমাদুল্লাহ এতো জনপ্রিয় কেন? কেন তার এত জনপ্রিয় আর আজকে তার এত বিরোধিতা? এই ভিডিও ক্লিপটি না দেখলে আমরা বুঝবো না। চলুন আমরা ভিডিও ক্লিপটি আগে দেখে আসি, জনপ্রিয়তার শীর্ষে কেন শায়খ আহমাদুল্লাহ, কি তার রহস্য?
শায়খ আহমাদুল্লাহ বাংলাদেশের স্বনামধন্য ইসলামী ব্যক্তিত্ব।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
ইসলাম মানে অন্যরকম হৃদয় কাড়া আলো, ইসলাম মানে চেষ্টা করা হতে আরো ভালো।
প্রতিষ্ঠা লগ্ন থেকে আস-সুন্নাহ ফাউন্ডেশন বিস্তৃত পরিসরে সেবামূলক কার্যক্রম পরিচালনা করে আসছে, যেমন জাকাতের অর্থে স্বাবলম্বীকরণ প্রকল্প, সাস্টেইনেবল ডেভেলপমেন্ট বা টেকসই উন্নয়নের লক্ষ্যে দরিদ্র ও অসহায়দের স্বাবলম্বী করতে আস-সুন্নাহ ফাউন্ডেশন সারা দেশে মোট 3077 জন দরিদ্র নারী পুরুষকে আলাদাভাবে প্রশিক্ষণ প্রদানপূর্বক স্বাবলম্বী উপকরণ প্রদান করেছে। স্বাবলম্বী উপকরণের মধ্যে ছিল রিকশা, ভ্যান, গরু, ছাগল, হাঁস মুরগির খামার, মুদি মালামাল, নৌকা ও মাছ ধরার উপকরণ ইত্যাদি। 2024 সালে স্বাবলম্বী প্রকল্পের কাজ চলমান রয়েছে। এই প্রকল্পের আওতায় 2023 সালে 2000 রিকশা বিতরণের কাজ চলমান রয়েছে। এই প্রকল্পে মিসইউজের পরিমাণ খুবই কম। অধিকাংশ উপকারভোগী আমাদের উপকরণের মাধ্যমে জীবিকা নির্বাহ করে সংসার পরিচালনা করছেন। আস-সুন্নাহ ফাউন্ডেশন এ যাবৎ 1,20,585 জন সিয়াম পালনকারীর মাঝে ইফতার সামগ্রী বিতরণ করেছে।
আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনে যে কাজ করি, এখান থেকে আমরা কোনো পারিশ্রমিক নেই না এবং আমাদের মেমোরান্ডামে উল্লেখ করা আছে, ফাউন্ডেশন পরিচালনায় যারাই যখন দায়িত্বে আসবেন কেউ কখনো কোনো প্রকার পারিশ্রমিক এবং পকেট মানি নেবেন না। হ্যাঁ, বিশেষ কোনো দায়িত্ব তিনি পেশাগত দায়িত্ব পালন করলে সেটি ভিন্ন বিষয়, বাট এখানে পরিচালনা করতে গিয়ে কেউ কোনো প্রকার সুবিধা আমরা নেব না, এটা আমাদের মেমোরান্ডামে উল্লেখ আছে, সেই হিসাবে আমরা কোনো পারিশ্রমিক নেই না।
প্রিয় দর্শক, শায়খ আহমাদুল্লাহর জনপ্রিয়তার শীর্ষ আপনারা দেখলেন। আসলে কেন আজকে তাগুদরা এবং ধর্মীয় লেবাসদারীরা তার বিরোধিতা করতেছে, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। নিঝুম মজুমদারের গায়ে চুলকানি কেন? গিয়াসউদ্দিন তাহেরির গায়ে চুলকানি কেন? আসলে ধর্মীয় নেতাদেরকে দিয়ে মূলত এই কাজগুলি করা, ধর্মীয় কিন্তু লেবাসদারিকে দিয়ে এই কাজগুলি করা। প্রিয় দর্শক, শায়েখ আহমদুল্লাহর জনপ্রিয়তা বন্ধ করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নিজ হাতে হেফাজত করেছেন, করবেন ইনশাআল্লাহ। আগামীতে তার জনপ্রিয়তার শীর্ষে তিনি আরো পৌঁছবেন, উম্মার জন্য তিনি কাজ করবেন। আমরা তার জন্য দোয়া করি।